একটা কথা সবসময় মাথায় রাখবে, সূর্যের মতো চকচকে উজ্জ্বল হতে গেলে প্রথমে তোমাকে সূর্যের মতো জ্বলতে হবে। একটা সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দুজনেরই ভূমিকা থাকা দরকার হয়, কিন্তু একটা সুন্দর সম্পর্ক ভেঙে ফেলার জন্য একজনের শুধু একটা মিথ্যা অজুহাতই যথেষ্ট। চায়ের কাপে সেই ভেজানো বিস্কুটটিও বলে দেয় যে কারোর প্রতি অতিরিক্ত ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। জীবনযুদ্ধে নিজেকে টিকিয়ে রাখা বড্ড কষ্টকর, কারণ মানুষ আপনার ভালো দেখতে পারে না। মানুষ যেভাবেই হোক না কেন আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী তো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছুই ত্যাগ করতে পারে। তুমি লাখ টাকার মালিক হতে পারো, তোমার কাছে অনেক ধন সম্পত্তি হতে পারে, কিন্তু তুমি অসহায় মানুষগুলোর সাথে কেমন আচরণ করছো সেই ব্যবহারটাই বলে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। যা খুব সহজেই পাওয়া যায় সেটা হচ্ছে ধোকা, আর যা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো প্রিয় মানুষের ভালোবাসা, আর যেটা কপাল করে পাওয়া যায় সেটা হলো ভালো বন্ধুত্ব। তোমার শত্রু বানানোর জন্য তুমি কারোর সাথে ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। তুমি নিজেকে আরও উন্নত করার চেষ্টা করো, দেখবে তোমার সফলতা দেখে অনেক তোমার শত্রু হয়ে গেছে। প্রিয় মানুষটি যদি সঠিক হয় তাহলে সে যতই গরিব হোক না কেন তার সাথে সারাটা জীবন হাসি খুশিভাবে কাটানো যায়। কিন্তু মানুষটি যদি ভুল হয়, সে যতই ধনী হোক না কেন তার সাথে সারাটা জীবন কাটানো খুবই কঠিন হয়ে দাঁড়ায়। যার জন্য তোমার মনটা পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমিই নাই। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, তুমি সেই মানুষটাকে সবসময় খুশি রাখার চেষ্টা করো যাকে তুমি প্রতিদিন আয়নাতে দেখো, কারণ তোমার বিপদে আপদে দুঃখে কষ্টে সবাই তোমাকে ছেড়ে চলে গেলেও সেই মানুষটা তোমাকে কখনোই ছেড়ে যাবে না। আর সেই মানুষটা হচ্ছে তুমি নিজে। যে আপনাকে নিয়ে মজা করে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, তাকে কথার জবাব না দিয়ে সফলতার জবাব দিয়ে মুখ বন্ধ করে দিন। পৃথিবীর সবচেয়ে কঠিন রোগের নাম হলো টেনশান, যার ওষুধ আজ পর্যন্ত বের হয়নি।
যা মানুষকে ধীরে ধীরে ভেতর থেকে ধ্বংস করে দেয়। কোনো মূর্খ মানুষের সাথে তর্কে জেতা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, কারণ সে তো চাইছেই আপনি তার সাথে তর্ক করুন। প্রিয় মানুষটার সাথে ঝগড়া হওয়ার পর প্রথমে যে কথা বলে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।